পাঠক দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি বণিক বার্তা। আজ আন্তর্জাতিক শিক্ষা দিবস। শিক্ষা সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে রয়েছেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর আবুল কাশেম মিয়া।
সেই একাত্তর সাল থেকে এখন পর্যন্ত প্রায় তিপ্পান্ন বছর আমরা পার করে আসছি। এটা কিন্তু কম সময় না, লম্বা সময়। এবং আমরা যদি তখন দেখি, আমাদের দেশ ছিল মালয়েশিয়া, আমাদের কাছাকাছি ছিল কোরিয়া, মানে সাউথ কোরিয়া যেটা বলি। এখন এরা কোথায় চলে গেছে, আমরা কোথায়? আমাদের শুধুমাত্র যে বিভিন্ন খাতে আমরা দেখছি হয়তো অবকাঠামো বা কিছু কিছু উন্নতি হচ্ছে, কিছু হচ্ছে, এটা কিন্তু ওভারঅল ডেভেলপমেন্ট বলা যায় না। আমরা যদি শিল্প খাতে উন্নত করতে চাই, এখনকার শিল্প কিন্তু লেবার ওরিয়েন্টেড না, বুদ্ধিভিত্তিক শিল্পতে যদি যেতে চাই তাহলে বুদ্ধির উন্মেষ ঘটাতে হবে এবং বুদ্ধির কালচারটা করতে হবে। সেই কালচারটা আসতে হবে শিক্ষা থেকে। শিক্ষার ওভারঅল যদি দেখেন, আমি তো মনে করি আমরা আশানুরূপ ডেভেলপ করতে পারিনি। উচ্চশিক্ষায় পরে যাই, আসলে উচ্চশিক্ষা তো আসে প্রাইমারি শিক্ষা এবং সেকেন্ডারি শিক্ষা, দুটোর কে আমি ফাউন্ডেশন শিক্ষা যদি ধরি, এই দুটোর উপর বেস করেই কিন্তু আমার উচ্চশিক্ষাটা আসবে। সেখানে ডেভেলপ না করতে পারলে উচ্চশিক্ষায় আসলে আমরা কিন্তু ওই রকমভাবে করতে পারবো না। তার থেকে আরেকটা ইম্পর্টেন্ট হলো, হ্যাঁ, আমরা স্বাধীনতার পরপর আমাদের বিশ্ববিদ্যালয় ছিল মাত্র ছয়টি, আপনারা জানেন। আর তার মধ্যে বিশেষায়িত ছিল দুটো, একটা এগ্রিকালচারের আর একটা ছিল ইঞ্জিনিয়ারিংয়ের, বুয়েট আর আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটি, আর বাকি চারটা ছিল সাধারণ বিশ্ববিদ্যালয়। সেখান থেকে হয়তো এখন আমাদের বিশ্ববিদ্যালয়ের সংখ্যা সংখ্যাগতভাবে বেড়ে গেছে। আর আমাদের এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আগে কোনো মানে কালচারই ছিল না। নাইনটির পরে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় পাচ্ছি, সেটাও প্রায় তিরিশ বছর মতো হয়ে গেল। সেখানে সংখ্যা কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ের চেয়ে অলমোস্ট ডাবলের চেয়ে বেশি। তো সব মিলালে আমরা সংখ্যাগত হয়তো বেড়েছি, কিন্তু গুণগতভাবে আমরা মানে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা কিন্তু ওইভাবে আগাতে পারিনি। এটা আমি মনে করি এটা আমাদের এদিকে নজর দেওয়া খুবই জরুরি। যদি আমরা জাতি হিসাবে সামনে আগাতে চাই, তাহলে আমাদের শিক্ষা খাতে আমি বলবো খরচ না, আমি বলবো শিক্ষা খাতে আমাদের ইনভেস্ট করা দরকার। এই ইনভেস্টমেন্ট যদি আমরা না করি তাহলে ভবিষ্যতে আমাদের জাতির জন্য খুব খারাপ একটা দিন আসবে।
আসলে এই ব্যাপারে যদি বলি, এটা শিক্ষার সাথে যতটা না জড়িত তার থেকে বেশি জড়িত হলো আমাদের সোসাইটি। আমি সুযোগ করে দিলে, আপনি যদি এখন দেখেন আমেরিকার মতো দেশ, যাদেরকে আমরা অনেক সময় অনেক ব্যাপারে অনুকরণীয় মনে করি, সেখানে যদি ব্ল্যাক আউট হয়, কারেন্ট চলে যায়, তাহলে দেখবেন যে কিভাবে লুটপাট হয়। সো এইটা আসলে শিক্ষার সাথে আমি ওভাবে নিব না, আমি নিব হলো আপনি সুযোগ করে দেওয়া হয়েছে কিনা। দুর্নীতির জন্য সুযোগ করে দিলেই মানুষ হিসাবে দেখা যায় অনেকে এটা করে। আমি আবার আবার দেখব যে আপনি যেটা বলছেন যে আমাদের মানবিক যে দিকগুলো প্লাস আমাদের যে নৈতিকতার দিকটা, এটা আসলে ফ্যামিলি থেকে এবং প্রাইমারি থেকেই শিক্ষা শেখানো দরকার। সেই জিনিসটা আমাদের দেশে কিন্তু চরমভাবে অভাব। আপনি শুধু গত কয়েক বছরে দেখেন, আপনি পরীক্ষা যে নকল হচ্ছিল, পরীক্ষা যে প্রশ্নপত্র আউট হচ্ছিল, খুব দুর্ভাগ্যজনকভাবে এটা দেখা গেছে মা বাবাই কোশ্চেন আউট করা কোশ্চেন নিয়ে এসে আমার ছেলে মেয়েদের দিচ্ছে। দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক জাতি হিসাবে আমাদের জন্য। তার মানে আমাদের সোসাইটিটা কতটা করাপ্ট হয়ে গেছে, কতটা খারাপ দিকে নেমে গেছি আমরা, এটা থেকে বোঝা যায়। তো এটা শিক্ষার সাথে না, এটা আমি বলবো যে আমাদের, আপনারা জানেন, উপর থেকে নিচ পর্যন্ত একটা চ্যানেল করে রাখা ছিল দুর মানে এই দুর্নীতির জন্য। ওই জায়গাটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আর আপনি যদি একটা প্রতিষ্ঠানের প্রধান যদি দুর্নীতিগ্রস্ত হন, তখন তার সাথে যারা নিচেরা থাকে তারাও কিন্তু দুর্নীতি করার সুযোগ পায় এবং একের পর এক কিন্তু মানে দুর্নীতি করতে থাকে। আর উপর থেকে যদি এটা প্রতিষ্ঠানের প্রধান যদি বা দেশের প্রধান যদি দুর্নীতিগ্রস্ত না হন, যদি বিচার ব্যবস্থা ঠিক থাকে, তাহলে কিন্তু এটা হওয়া সম্ভব না। শিক্ষাক্ষেত্রে বড় সমস্যার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো কোয়ালিটি শিক্ষক আমরা পাচ্ছি না। আমিও কয়দিন পর পরে অ্যাডভার্টাইজমেন্ট অ্যাড দিই, শিক্ষক চাই শিক্ষক, কিন্তু পাচ্ছি না। তার বড় কারণ কিন্তু আমাদের এখানে ওভারঅল ভালো যারাই থাকেন তারা কিন্তু দেশ থেকে আমাদের সোসিও ইকোনমিক কারণেই হোক যেভাবে হোক দেশ থেকে দেশে থাকেন না, থাকতে চান না। এটা আমাদের ঠিক করতে হবে। আরেকটা হলো আমাদের পরিবেশটা ঠিক করতে হবে দেশে, যেন যারা দেশ থেকে যাচ্ছেন তারা সেখানে পিএইচডি ডিগ্রি করবেন বা অন্যান্য হায়ার এডুকেশনে করে আবার দেশে ফিরে আসার মতো একটা পরিবেশ তৈরি করতে হবে। করলেই ওনারা আসবেন। সবাই যে বিদেশে থেকে যেতে চায় তা না, বাধ্য হয়ে অনেকে থাকে। দেশে আসলে দেখা যাচ্ছে যে পরিবেশটা ভালো না। আমাদের গোটা এডুকেশনটাই এখনও education based, one way communicate করে। আমরা ঠিক স্কিল বেসড এডুকেশনটা আমাদের এখনও হয়নি।
লিঙ্কেজ খুবই দরকার। এই জন্য আমরা আমাদের এখানে কারিকুলাম কমিটিতে ইন্ডাস্ট্রি থেকে রিপ্রেজেন্টেটিভ রাখি এবং ওনাদের পরামর্শ অনুযায়ী আমরা কারিকুলাম কিন্তু চেঞ্জ করি, সিলেবাস চেঞ্জ করি। ফলে ওনাদের রিকোয়ারমেন্ট কি সেগুলো আস্তে আস্তে আমরা এখানে ইনকর্পোরেট করি। ওভারঅল এটা করতে হবে, ইন্ডাস্ট্রির সাথে আমাদের এই কমিউনিকেশনটা রাখতে হবে। ওনাদের মানে ওনারা আমাদেরকে সে অ্যাডভাইস দেবেন আমরা এই এই রকমের গ্র্যাজুয়েট চাই, সেটা রাখা দরকার। এবং টাইম টু টাইম কারিকুলামগুলোকে আপডেট করতে হবে। এই আপডেট করতে যাওয়ার, আমি নিজেও একজন শিক্ষক, এটা একটা কিন্তু শিক্ষকদের মধ্যে থেকে দেখা যায় যে এখানে উৎসাহটা অনেক ক্ষেত্রে কম থাকে। কারণ হলো সময় দিতে হবে এবং পরিশ্রম করতে হবে। আমরা অনেকেই ইজি গোয়িং চাই, পরিশ্রম করতে চাই না। ফলে এগুলো একটা গোটাটা একটা সার্কেলের মধ্যে পড়ে গেছে। কেন করতে চাই না? কারণ আমি আনফর্চুনেটলি it's true, কারণ আমি দেখা যাচ্ছে আমাদের প্রমোশনগুলো, আমাদের রিক্রুটমেন্টগুলো অনেক কিছু কিন্তু বায়াসড হয় অনেক সময়, বিভিন্ন কারণে, পলিটিক্যাল কারণে বায়াসড হতে পারে, কোনো গ্রুপিংয়ের কারণে বায়াসড হতে পারে, বিভিন্ন কারণে। এগুলো থেকে সরে আসতে হবে আমাদেরকে। এটা থেকে যতদিন না সরে, এবং ওভারঅল গোটা সিস্টেমটা আপনি যা বলছেন দুর্নীতি বলেন, this is also one kind of দুর্নীতি। প্রমোশনটা ঠিক মতো হচ্ছে না, হ্যাঁ, যারা যোগ্য তাদেরকে না দিয়ে তাদেরকে সরিয়ে দিয়ে আমার পছন্দ মতো একজনকে দিলাম যে আসলে যোগ্য না। ফলে এই জিনিসটা মহামারীর মতো আমাদের এডুকেশন সেক্টর বলেন, বিভিন্ন সেক্টর আপনারাও জানেন এটা ছড়িয়ে গেছে। এটা থেকে যতদিন না উত্তরণ হবে ততদিন কিন্তু আমাদের ডেভেলপমেন্ট বলেন আপনার প্যারামিটারগুলোর মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট প্যারামিটার হলো রিসার্চ। আমরা দেখতে পাচ্ছি ওটাতে আমরা এখন খুবই গুরুত্ব দিচ্ছি বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ। তার মধ্যে সবচেয়ে বড় ইনিশিয়েটিভ যেটা বলবো, রিসার্চ করার জন্য পাবলিশ করতে গেলে কিন্তু ভালো পরিমাণের টাকা লাগে। ইভেন কোনো কোনো পেপার পাবলিশ করতে দুই তিন হাজার ডলার মতো লাগে। তো একজন শিক্ষকের মতে এই টাকাটা দেওয়াটা ওনার জন্য খুব কষ্টকর। আমরা বিশ্ববিদ্যালয় থেকে পুরো টাকাটা, একটা ফান্ড আমাদের আছে রিসার্চ ফান্ড, সেখান থেকে আমরা পুরো টাকা দিয়ে দিই। এডুকেশন যেটা ইউনিভার্সিটি বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ ইন্ডাস্ট্রি ধরতে পারে না। ইন্ডাস্ট্রিতে কীরকম? ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা টেমপ্লেট থাকে, বা আমরা বাংলায় সার্চ করি, যার মধ্যে টেমপ্লেটের মধ্যে পড়লেই আপনার ওখান থেকে প্রোডাক্টটা সেভাবে বেরোবে। তা আমার টেমপ্লেটটা যদি ভালো না থাকে, টেমপ্লেটটা যদি কোয়ালিটি না থাকে, তাহলে যে প্রোডাক্টটা আসবে ওটা কিন্তু কোয়ালিটি আসবে না।
এটা কিন্তু বুঝতে হবে আমাকে। সো আমার সবার আগে দরকার quality teacher, R at the same time আমার কোয়ালিটি স্টুডেন্টও দরকার। এর ওভারঅল যদি এনভায়রনমেন্ট আমাদের থাকে, তাহলে আমি আশাবাদী যে আমাদের স্টুডেন্টরা ভালো করতে পারবে। প্রপার সুযোগ যদি দেওয়া যায়, এডুকেশন খাতে যদি আমরা ভালো ইনভেস্ট করি, আমি খরচ করা বলবো না, ইনভেস্ট করি, তা আমি মনে করি আমাদের শিক্ষার্থীরা একদিন ভালো এই যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট হিসাবে তৈরি হয়ে আসবে এবং তখন আমরা বিশ্বে আমাদের একটা মান নিয়ে আমরা বেরোতে পারবো। আপনি যদি পার্শ্ববর্তী দেশে দেখেন না, ওখানে ওরা কী পরিমাণ ইনভেস্ট করে আপনি দেখেন, ওদের আইআইটি বলেন, আইআইএম বলেন বা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে ওরা কি কোয়ালিটি কম্প্রোমাইজ করে? করে না। আমাদের আছে খুব গুটি কয়েক কয়েকটা মাত্র বিশ্ববিদ্যালয় আছে যেখানে কোয়ালিটি আমরা মেনটেন করতে পারি, বাকিগুলোতে কিন্তু করা হয় না, করতে পারি না আমরা। কেন পারি না সেটা যদি আমরা সলভ করি তাহলে কিন্তু এটা আমাদের জন্য সব কিছু ঠিক হয়ে যাবে। মূল কারণ হলো সব জিনিসের মধ্যে আপনি কোয়ালিটি ঠিক করেন আগে।